জমা পড়েছে যেটা অত্যন্ত হৃদয় বিদর একটা ঘটনা এবং খুব আলোচিত ছিল ছাত্র আন্দোলনের সময় জুলাই তারিখে সাভারে আপনারা সবাই দেখেছেন মিডিয়ার মিডিয়ার সোশ্যাল যে এপিসি থেকে একটা ছেলেকে গুলি করে তাকে অর্ধমৃত অবস্থায় এপিসি থেকে নির্মমভাবে ফেলে দেওয়া হয় গ্রাউন্ডে তার নাম ছিল আসাহুল ইয়ামিন সে এম অর্থাৎ মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেখানকার ছাত্র ছিল সে দুঃসাহসী ভূমিকা নিয়েছিল যখন পুলিশ নির্বিচারে গুলি করে ছাত্র আন্দোলনকারীদেরকে হত্যা করছিল সেই সময় পাশ থেকে সে লাফিয়ে উঠে এপিসি থেকে যে ঢাকনাটা খুলে অভ্যুত্থানকারীদেরকে গুলি করা হচ্ছিল সে চেষ্টা করেছিল সেই এপিসির ঢাকনাটা বন্ধ করে দিতে যাতে করে সেই এপিসির থেকে গুলি করে ছাত্র হত্যা করতে না পারে এই পর্যায়ে যখন সে এপিসির উপরে উঠে যায় তখন দুজন পুলিশ এসে তাকে প্রথমে গুলি করে আহত করে এরপরে এপিসির ভেতর থেকে উঠে আরেকটা পুলিশ বের হয়ে সরাসরি তার বুকে গুলি করে তাকে হত্যা করার চেষ্টা করে এবং গুরুতর আহত অবস্থায় এপিসির উপরে তাকে রেখেই অনেকক্ষণ ধরে আন্দোলনকারীদের আশেপাশে এই এপিসি নিয়ে ঘুরে বেড়ায় পুলিশ এরপরে এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিওতে যে প্রমাণগুলো আমাদের কাছে ভিডিও রেকর্ডিং সহ সব প্রমাণ আছে এখানে তারা দাখিল করেছেন যে এরপরে তাকে এপিসির থেকে অজ্ঞান অবস্থায় কোনো রকম মানবিকতা প্রদর্শন না করে একটা জড়বস্তুর মতো তাকে এক হাত দিয়ে টেনে তুলে এপিসের থেকে রাস্তার উপরে ছেড়ে দেওয়া হয় এবং পরে গিয়ে আপনারা দেখেছেন সে মাথায় এক পায় এবং ওই অবস্থাতেও তার নিঃশ্বাস চলছিল যেটা ভিডিও থেকে দেখা গেছে যে সেখানে বহু কষ্টে সে নিঃশ্বাস নিচ্ছে এই অবস্থায় অনেকক্ষণ তাকে রাস্তায় ফেলে রাখা হয় একটু পরে আবার দুজন পুলিশ এসে তাকে টেনে হেঁচড়ে একটা জড়বস্তুর মতো টেনে হেঁচড়ে তাকে ডিভাইডারের পাশে এসে ফেলে রাখে আরো কিছুক্ষণ পরে এসে তাকে দুজন পুলিশ আবার চ্যাংদালা করে ডিভাইডারের এই পাশ থেকে ওই পাশে তাকে নিক্ষেপ করে তখনও সে বেঁচে ছিল তখনও সে নিঃশ্বাস নিচ্ছিল এক পর্যায়ে আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলার পরে পুলিশ তখন বলে যে তাকে আবারও পায়ে গুলি করো এইরকম মৃত প্রায় একটা ছেলে তাকে পায়ে গুলি করার জন্য বলা হয় তখন ওরা পায়ে গুলি না করে এক পর্যায়ে যখন তাকে টিয়ার আসতে এর মধ্যে তারা বলে যে চাইনিজ রাইফেল দিয়ে তাকে গুলি করো মানে মৃত্যু নিশ্চিত করার জন্য চার পাঁচবার গুলি করার পরেও তাকে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করার জন্য পুলিশকে নির্দেশ দিতে এগুলো ভিডিওতে শোনা সব কিছু প্রমাণ এখানে আছে শেষ পর্যন্ত চাইনিজ রাইফেল হয়তো অ্যাভেলেবল ছিল না ওই মুহূর্তে তারপরেও তার বুকের উপর একটা টিয়ার সেল মারে মেরে তারপরে ওখান থেকে পুলিশ পালিয়ে যায় আহত অবস্থায় তাকে দ্রুত ওইখানে পাশাপাশি যে সুপার মেডিকেল কলেজ হসপিটাল নামে সাভারে একটা হসপিটাল আছে সেখানে তাকে নেওয়া হয় হসপিটালের গেটে গিয়ে তাই সে পানি চায় পানি খায় তখনও সে ছিল। হসপিটালের অথরিটি তাকে চিকিৎসা দেয়নি তার জন্য গেটটা পর্যন্ত ওপেন করেনি এক ঘন্টা ধরে সেখানে ফেলে রেখেছিল কোন রকম চিকিৎসা ছাড়া অ্যাম্বুলেন্স সাহায্য চাওয়া হয়েছে সেগুলো নিয়ে যাতে তাকে বিভিন্ন যায় সেটারও সাহায্য করেনি এই সুপার হসপিটাল অথরিটি এইরকম একজন গুলিবিদ্ধ একটা ভাবে গুলিবিদ্ধ একটা ছেলেকে বাঁচানোর জন্য ন্যূনতম চিকিৎসা সেবা দিতে অস্বীকৃতি জানিয়ে তারাও এই হত্যাকাণ্ডের সাথে আলটিমেটলি তাদের সম্পৃক্ততা এখানে প্রমাণ করেছে এরপরে একটা অন্য একটা হসপিটালে নেওয়া হয় ততক্ষণে সে মৃত্যু বরণ করে শাহাদাত বরণ করে তার শাহাদাতের পরে মৃত্যুর পরে তার লাশটা তাদের পারিবারিক কবরস্থানে দাফন করার চেষ্টা করা হলে স্থানীয় আওয়ামী লীগের নেতারা সেই লাশটা সেখানে দাফন করতে দেয়নি অবশেষে সাভারের ব্যাংক কলোনির যে কবরস্থান আছে সেইখানে তাকে নিয়ে দাফন করতে বাধ্য হয় তার পরিবার আসাফুল ইয়ামিনের এই ঘটনা ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ার পরে মানুষ বেদনার্থ হয়েছেন গোটা বাংলাদেশে আন্দোলন আরো দাবাল নলের মতো ছড়িয়েছে এই যে তার হত্যাকাণ্ড এটার জন্য আজকে তার পরিবারের পক্ষ গতকালকে তার পক্ষ থেকে তার মামা এসে আমাদের ট্রাইব্যুনালের কাছে এই ঘটনাগুলো বিস্তারিত বিবরণ তুলে ধরে প্রধানমন্ত্রী সহ আটাত্তর জনের বিরুদ্ধে এখানে পুলিশ প্রশাসন যারা এপিসি চালিয়েছিল এপিসির ভেতরে যারা ছিল এদেরকে আইডেন্টিফাই করে সাভারের পুলিশের যে সমস্ত অফিসার ছিল সেগুলো সহ যারা চিকিৎসা দিতে বাধা প্রদান করেছে সবার নাম সহ মোট আটাত্তর জনের বিরুদ্ধে এই অভিযোগ গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের কাছে তারা দায়ের করেছেন গতকালকে যেহেতু আমরা আপনাদের সাথে কথা বলার পরে এটা দায়ের হয়েছে এটা আপনাদেরকে জানাতে পারিনি আজকে এটা আপনাদেরকে জানিয়েছি